বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজকে আমি দেখাবো রমজানের সময় এই ক্যাপসুল কাটার দিয়ে আপনারা কি কি করতে পারবেন এবং সময় যে বেঁচে যাবে সেটাই। এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবই নিয়ে নিচ্ছি, যেটা যেটা এই ক্যাপসুল কাটার দিয়ে কাটা যাবে। আর কিভাবে কি করলে সুবিধা হবে, ভালো হবে, কীরকম হবে কাটলে সেটাই দেখাবো এবং দুইটি রেসিপিও দিব যাতে আপনারা বুঝতে পারেন। আশা করি শেষ পর্যন্ত আপনারা দেখবেন, অনুরোধও থাকলো শেষ পর্যন্ত দেখার। এখন আমি এই ছুরিটি নিয়েছি কাটার জন্য, কিন্তু দেখতে পাচ্ছেন একদম এবড়ো থেবড়ো হয়ে আছে ছুরির আগাটা, মানে খুবই ধার কমে একদম অবস্থা খারাপ হয়ে আছে। তো আমি এখন এই নাইফ শার্পনারটা নিয়েছি, নিয়ে এটা দিয়ে কাটবো। আমিও নতুন, প্রথমে নিয়েছি, তো দেখি কেমন হয়। আর এটা আমার পেজে আছে, আমার নিজের জন্য আমি দরকার মনে করেছি সেজন্য আমি নিয়েছি এবং আপনাদের জন্য রেখেছি, যদি আপনাদের দরকার হয় নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এক দুই ঘষার সাথে সাথে এটা একদম চকচকে ধারালো হয়ে গেছে। আমার মনে হয়েছে আসলে অনেক আগে এটা কেনা দরকার ছিল। তো আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারাও নিতে পারেন। এক দুইটা ঘষার সাথে সাথে ছুরিটা একদম ধারালো হয়ে গেছে, এই যে একটা চাপ দেওয়ার সাথে সাথে কেটে যাচ্ছে, খুব মানে শার্প হয়ে যায়।
এখন আমি পেঁয়াজগুলোকে জাস্ট চার ভাগ করে নিব। চার ভাগ করে আমি এই যে চপারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ হরেক রকম থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। জাস্ট গাজরগুলিকে আমি এই সাইজ করে নিয়েছি। অনেক সময় আমাদের ফ্রাইড রাইস, তারপরে সালাদ, এগুলিতে কুচি করা গাজর দরকার হয়, তখন কুচি করতে গেলে অনেক সময় দরকার হয়ে যায়, আর করলে সবগুলো সেম হয় না কুচি। এখানে আমি চপ করার জন্য অনেকগুলো জিনিস নিয়েছি। এটাতে আমি নিয়েছি পেঁয়াজু বানানোর জন্য, যেহেতু রমজান মাস আসতেছে, পেঁয়াজু বাটাটা অনেক বেশি ঝামেলার, অনেক বেশি কষ্ট, তো অনেক বেশি টাইমেরও ব্যাপার। পেঁয়াজু কিভাবে ডাল ব্লেন্ড করে করা যায়, আসলে ব্লেন্ডারে করতে গেলে আমরা যখন ব্লেন্ডারে করি এগুলো একদম মিহি হয়ে যায়, তখন পেঁয়াজগুলো মচমচে হয় না, খেতে ভালো লাগে না। আর চপারে করলে কেমন হয় আমি আজকে দেখাবো। তো এখানে ডালগুলো আমি ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পাতাকপি। পাতাকপি অনেক সময় এখানে আমার যদিও কুচি করা, আমি কুচি করে অনেক কিছু কুচি করে রেখে দিই সকালের নাস্তার জন্য, সেই কারণে কুচি করা আছে, আস্ত ছিল না। যদি এত বড় বড় পিসও করে চপারে ঢেলে দিই কুচি হয়ে যাবে। তো আমি কুচিগুলোই নিয়েছি, চপ করব, মানে পাতাকপির চপ করবো এই জন্য। আর নিয়েছি এখানে পাতাকপির সাথে দেওয়ার জন্য আলু, দুইটা আলু। আর এখানে নিয়েছি, আপনারা অনেকে প্রশ্ন করেন আদা রসুন পেস্ট হবে কিনা, তো আদা রসুন পেস্ট হবে না, কীরকম হবে সেটা আমি একটু দেখানোর জন্য এখানে নিয়েছি আদা, রসুন আর হচ্ছে গাজর।
আর নিয়েছি, অনেকে প্রশ্ন করেন কিমা হবে কিনা, তো এই কিমার করি আমি দেখাবো। এর জন্য গরুর মাংস, মুরগির মাংস কিমা করা যায় সেটা দেখিয়ে দেওয়ার জন্য নিয়েছি। এটা ঝামেলা দুই হাত লেগে যায় আমার, এটা অনেক বিরক্তিকর লাগে। এটা নিয়েছি। এখানে কুচি করার জন্য কাঁচামরিচ আর তো পেঁয়াজ নিয়েছি। আর কুচির যত কিছু আছে, আপনি চাইলে টমেটো কুচি করা, শুধু মাথা কেটে দুই ভাগ করে দিলেই হয়ে যাবে, একদম পেস্ট হয়ে যাবে। যেহেতু নরম যেগুলি সেগুলি পেস্টই হয়ে যাবে, কিন্তু যেগুলি একটু আস্তে আস্তে জিনিস সেগুলি একদম পেস্ট হবে না, পেস্টের কাছাকাছি চলে যাবে। এখন আমি বিসমিল্লাহ পড়ে পেঁয়াজ দিয়ে শুরু করি। জাস্ট এভাবে আটকিয়ে দেওয়া, তারপরে এটা দেওয়া, তারপর জাস্ট এভাবে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে আমি এক চাপ দিচ্ছি, একটা ঘুরে দিচ্ছি। তা আপনার এক চাপ দিলে কীরকম হবে আমি একটু দেখিয়ে দিই। এরকম হবে, মানে আমরা যেরকম বটিতে কুচাই সেরকম হবে। আর আমার যদি আরও বেশি কুচানো দরকার মনে হয় সেক্ষেত্রে আর দুই তিনটা চাপ দিলেই আরও কুচি হয়ে যাবে। তো আমি আর বেশি কুচি করব না, একটু এখান থেকে নিয়ে নিব। আমি পেঁয়াজ উতে দিব একটু আস্তে আস্তে আর কি। আমি এখান থেকে কিছু অংশ নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে দুইটা চাপ দেওয়াতে আমার এইরকম সাইজ হয়েছে। এখন আমি আরও দুই চাপ দিয়ে দেখাই কীরকম সাইজ হয়। জাস্ট আবারও এভাবে লাগিয়ে কুচি হয়ে গেছে। এখন দেখেন, এই যে একদম মানে কুচি কুচি যেরকম একদম সেরকমই হয়ে গেছে। এগুলি এখন আমি নিয়ে নিই। তো আমার যেহেতু একটার সাথে একটা রিলেটিভ, এর জন্য আমি এটাকে এখন একবার ধুবো না, সব শেষ হলে তারপরে এই বাটিটা ধুবো। তো আপনারা কিছু মাইন্ড করবেন না, একটার সাথে জড়িত, এই জন্য এটা আমি আর ধুচ্ছি না। আমি এইভাবে এই যে চপ করা পেঁয়াজগুলো আলাদা রেখে দিচ্ছি। প্রথমে আদাটা করে নিচ্ছি, ব্লেডটা প্রথমে দিয়ে দিচ্ছি, দিয়ে আদাগুলি দিয়ে দিব। এক চাপ দিয়েছি, দুই চাপ, তিন চাপ, শেষ। ঢাকনাটা অনেক টাইট। এই যে এরকম হবে, আমি বললাম একটাতে পেস্ট হবে না, এরকম হবে। তারপর আমি আরেকটু পানি দিয়ে দেখাচ্ছি কীরকম হয়। অল্প একটু পানি দিব, আপনাদের বুঝের সুবিধার্থে পানি দিয়ে আর একটু করলে আরেকটু পেস্ট হবে, তবে একদম যে ব্লেন্ডারে পেস্ট হয় সেরকম হবে না আসলে।
একটু জাকা টাকা দিলে মানে মাঝখানে চলে আসবে, সেক্ষেত্রে করতে সুবিধা হবে। অল্প যখন হয় তখন এরকম করতে হয়। এই যে আমি দুই চাপ দিয়ে দিয়েছি, এই যে এরকমই হবে, আসলে আর পেস্ট হবে না। এরকম আমরা যেগুলি কুচি করা আদা রসুন দিতে পছন্দ করি যে যে রেসিপিতে, সেরকম রেসিপিতে এরকম কুচি করা জিনিসগুলো দিতে পারবেন। এগুলি আমি এখন নিয়ে নিই। শুরুতেই কিন্তু ব্লেডটা দিয়ে দিতে হবে, দিয়ে ব্লেডটা ঢুকিয়ে তারপরে কাজগুলি শুরু করতে হবে। এখন আমি রসুনটা করে নিব। জাস্ট এক চাপ, দুই চাপ, তিন চাপ, শেষ। এই তিন চাপে আমার রসুন কুচি হয়ে গেছে। এই যে একদম কুচি, এটার আর এরকমের চেয়ে আর কুচি হবে না, আর পেস্টও হবে না। পানি দিলেও এরকম হবে, আর বেশি কুচি আসলে হবে না। তো আমি এগুলো নিয়ে নিচ্ছি। দড়া ছোঁয়া ছাড়া কাঁচামরিচ কুচি করা শেষ। আসলে এই ধরনের ঝাল কাঁচামরিচ করতে গেলে কিন্তু হাতের অবস্থা 12টা বেজে যায়। তো এই যে <clears throat> অনেক অনেক ঝাঁজ, এটা জাল মরিচ মনে হয়, খুব ঝাঁজ। আমি দুই চাপ দিয়েছি, দুই চাপ দিয়ে কেমন হয়েছে দেখাচ্ছি। এই যে আর কুচি করার দরকার না, ধনিয়া পাতা বেশি কুচি করলে আর ভালো লাগে না, আমি এইভাবে উঠিয়ে নিচ্ছি। এখন আমি পাতাকপিগুলো নিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এই যে কুচি করা হয়ে গেছে। এগুলি দিয়ে এরকম কুচি করার দিয়ে চপ করলে, মানে কোপ্তা চপ এগুলি করলে অনেক মজা লাগে আর কি, একদম খেতে ভালো লাগে, পেঁয়াজুর মতো হয়ে যায়। তো আমি আজকে করে দেখাবো আপনাদের সুবিধার্থে দুইটা পেঁয়াজু এবং এটার রেসিপিটাও দিয়ে দিচ্ছি। আলুকে
ও, তাহলে একটু শো করানো হচ্ছে।
আচ্ছা, আলুকে জাস্ট এভাবে একটু কেটে কুটে দিলে হয়ে যাবে।
এই যে এরকম হয়ে যাবে। আমি এখন নামিয়ে নিচ্ছি।
এখন ডালটা আমি ব্লেন্ড করে দেখাচ্ছি। ব্লেন্ড বলতে চপারে চপ করে আর কি, খুব সুন্দরভাবে, মানে আমরা ইয়ে পেঁয়াজের জন্য যেরকম খেতে পছন্দ করি সেরকমই হবে, মানে আদা বাটা আর কি যেটা বলি ওই রকমই হবে। তো আমি 2-3টা চাপ দিয়ে এগুলো চপ করে নিচ্ছি, খুব সহজে হয়ে যায়। আর ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে বিধায় আমি ফাস্ট করে দিয়েছি। আপনারা চাইলে এরকম একটু ফানি দিয়েও করতে পারেন, সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। কারণ অনেকের কাছে চপার আছে, অনেকেই নিয়েছেন, তাদের হয়তো কি কি করা যায় এই চপার দিয়ে হয়তো জানা নাই বা বোঝার অভাবও থাকতে পারে, সেজন্য আমি এই ভিডিওটা করছি।
এখন সবার লাস্টে আমি কিমাটা করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিব ব্লেড, আর একটু হাড়গুলো ইয়ে করে দিতে হবে, হাড় থাকা যাবে না।
তো যারা প্রশ্ন করেছেন এই যে কিমা করা যাবে কিনা, তো তাদের জন্য আমি এই কিমা করেও দেখানোর চেষ্টা করছি। আসলে আপনারা উপকৃত হন সেটাই আমি চাই।
আর হলো উৎসব হৃদয়।
এই যে কিমাটা এরকমই হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এরকম হবে কিমা। তো এখানে আমি যেহেতু চর্বি সহ দিয়েছি এরকম হয়েছে। আর যদি শুধু চর্বি ছাড়া শুধু মাংস দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি মানে পেস্টের মতো হয়ে যায়। তো আমি এখন এগুলো নিয়ে নিই। এখন প্রথমে আমি পাতাকপির চপটা করবো, এই জন্য পাতাকপি এবং আলুর চপ, এর জন্য দিয়ে দিচ্ছি আলু, পাতাকপি, একটুখানি কাঁচামরিচ পরিমাণ মতো, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, রসুন কুচি একটু বেশি করে দিচ্ছি। একদম চপ সুন্দরভাবে চপ হয়ে গেছে। এই রাবারগুলি অনেক টাইট, এটা একদম ভালো কোয়ালিটির বিধায় এরকম হয়েছে। অনেক সময় এগুলো ঢিলা থাকে, ঢিলা থাকলে হবে না। এই যে এরকম কুচি কুচি হয়ে গেছে, তো এটা আমি এভাবে রেখে দিচ্ছি। অল্প একটু দিয়ে দিচ্ছি আদা কুচি। আমি এই কুচি করাগুলি দিয়ে দিচ্ছি পাতাকপির চপ, পাতাকপির কোপ্তায়। পরিমাণ মতো লবণ, একটুখানি মরিচ দিয়ে দিচ্ছি, জিরা পাউডার, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার 1 চামচ করে দিয়েছি। একটু ভালো করে মিক্স করে নিই।
এখন এগুলি মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দেওয়া যাবে অথবা আটা, ময়দা এগুলিও দেওয়া যাবে, অসুবিধা নেই। আর একটা ডিম দিব, এই জন্য একটা ডিম নিয়ে নিচ্ছি।
তো এটা মিক্স করে আমি রেখে দিচ্ছি। আর যদি পানি বেরিয়ে যায় আমি আর একটু ইয়ে দিয়ে দিব, আটা দিয়ে দিব আর কি, আটা হয়তো বা চাউলের গুঁড়া। আর পেঁয়াজ তো আমরা জানি যা যা দেওয়া দরকার সেগুলি সবই দিয়ে দিয়েছি, জিরা, ধনিয়া, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর ধনিয়া পাউডার, একটু রসুন, পেঁয়াজ, সব আর কি পেঁয়াজতে আমরা যা যা দিই সব দিয়ে মেখে নিয়েছি। আর এই তো প্রথমে আমি যে পাতাকপির চপটা সেটা করে নিচ্ছি আর চামচ দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর লাল একদম মুসমুসে যেরকম পেঁয়াজের মতো সেরকমই হয়ে গিয়েছে। তো আমি প্রথমে চপগুলো বানিয়ে নিয়েছি, এখন পেঁয়াজুটা বানিয়ে নিচ্ছি। চপ আরও হবে, তো আজকে আর চপ বাকিগুলো আমি নর্মাল ফ্রিজে বক্সে রেখে দিব, আবার আগামী দিন খাবো, কারণ পেঁয়াজগুলো ওরা খাবে। আর আমার বাসায় আমার মেজো ছেলে আর ওর আব্বু পেঁয়াজুর ভক্ত, ওরা খুব পছন্দ করে। তো আজকে পেঁয়াজগুলোও বানিয়ে নিচ্ছি আর এই তো চপগুলো অর্ধেক বানিয়েছি। তো আর আসলে দেখানোর কিছুই নেই, এগুলো ভেজে ওদেরকে খেতে দিব। আর আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও এই চপারটি কিনেননি আমি রিকোয়েস্ট করব রমজানের আগে আগে আপনারা নিতে পারেন। আমার কাছ থেকে নেন বা অন্যের কাছ থেকে নেন, কোনো সমস্যা নেই, কিন্তু নিলে আপনার রান্নাঘরের কাজ অনেক সহজ হয়ে যাবে, সময় বেঁচে যাবে। সেই সময়টা বেঁচে যাওয়ার পরে আপনি ইবাদত করতে পারবেন খুব নিশ্চিন্তে, খুব সহজভাবে আর কি। এবাদত বন্দিগির জন্য রমজান মাসটাকে আমরা চেষ্টা করব একটু কাজকর্ম সহজ করে এবাদত করার। তোরা কুচি করা পেঁয়াজও নিয়ে এসেছে, এই তো বসে খাচ্ছে সবাই। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক, আনন্দে রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।